আজকের আপনাদেরকে একদম প্রপারভাবে ব্রা কাট ব্লাউজটা দেখাবো, A to Z বলে দিচ্ছি, ছোটো গলা, বড় গলা, ডিপ গলা যা হবে কীভাবে কীভাবে করবেন সবটা বলছি। তো এখানে আমি একটা মেজারমেন্টই দেখাতে পারবো, আপনারা যে কোনো মেজারমেন্টে করবেন। আমি এখানে যে কোনো একটা মেজারমেন্টে দেখাচ্ছি। প্রথমে এখানে মেজারমেন্টটা বলে দিচ্ছি, এখানে কি কি মাপ লাগবে সেটা দেখুন। বিশেষ মাপ লাগে না, প্রথমত ঝুলের মাপটা তো লাগবে, তো আমি এখানে একটাই দেখাচ্ছি, ঝুল 14 নিচ্ছি। ছাতির মাপ লাগছে, আমি এখানে ছাতি 34 ধরে করছি। কোমর লাগছে, যার যা কম মানে হবে তা সে তাই নেবেন, ঠিক আছে? এরকম নয় যে আমি যে মাপে দেখাচ্ছি ওই মাপটাই করতে হবে, যে কোনো মাপে আপনারা করতে পারেন, সব বলে দেবো। ব্যাস এ কটাই মাপ লাগবে, আদার্স বিশেষ কোনো মাপ দরকার পড়ে না, এ কটাই মাপে লাগবে। তো এর ওপরে আমি সমস্তটা করে দেখাচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্টে করবেন। যেমন এখানে ছাতি 34, 34-এর জায়গায় আপনি 36 করবেন, 38 করবেন, 40 করবেন, যা খুশি করতে পারেন, শুধু আপনার মেজারমেন্ট চেঞ্জ হবে, ড্রয়িং চেঞ্জ হয় না। তো এবারে আমি এটাকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি সামন পাট কাটিং করছি, ওটাই সামন হবে, ওটাই পিছন হবে, একটার ভিতরে দুটো থাকবে। কিভাবে হচ্ছে সেটাই দেখুন। প্রথমত এখানে এরকমভাবে ঝুলের মাপ নিতে হবে, খুব সহজ, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ঝুল, তারপরে থাকে পুট, এগুলো আপনারা এতদিনে জেনে গেছেন। ঝুলের পরে পুটের মাপ নিতে হয়, পুটের পরে মোহরার মাপ থাকে, মোহরার পরে ছাতির মাপ থাকে, আর ছাতির পরে এখানে যেখানে ঝুল শেষ হয়েছে সেখান থেকে থাকে কোমরের মাপ। এগুলো সবাই জানে, আর প্রত্যেকটা জিনিস একই হয়, কামিজ বলুন, চুট মানে যা কিছু করুন, ফ্রক, ঝুল, পুট, মোহরা, ছাতি, নিচে থাকে কোমর। ব্যাস এই মাপটাই জাস্ট এরকমভাবে আমি দিলাম। এবার কত কি নিতে হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। আর পাশ থেকে একটা এক্সট্রা কাপড় যায়, যেটা সবসময় সেলাই মার্জিনের পরে যেটা নিতে হয়, মানে যেটা সবসময় ভিতরে থাকে আপনাদের বডির ভিতরে, সেই কাপড়টা 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হয়, এটা নর্মাল থিম। এবারে কি কি নিয়েছি সেটা বলে দিচ্ছি। প্রথমত এই হাতের সাইড থেকে ঝুল, এখানে আমি লিখবো কত নেব, এখানে ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করব। আমার এখানে ঝুল কত ছিল 14, 14-র সাথে 1 ইঞ্চি প্লাস করলে 15 হচ্ছে। তো এখানে নেব পুট, এখানে আমি পুটের জন্য কত নেব, আমি এখানে পুটের জন্য নিয়ে নেব 5.5 অথবা 5 ইঞ্চি, আমি এখানে 5 ইঞ্চি লিখলাম। বেশি এখানে মোহরা কত নেব 5.5। আমি সবসময় একটা কথাই বলবো আপনাদের, পুটের থেকে মোহরার এই যে স্ট্রেট লাইন, এটা হচ্ছে টোটাল মোহরা নয়, টোটাল মোহরা তো আপনাদের এখানে আছে। দেখুন টোটাল মোহরা তো আপনাদের মেন মোহরা 15, 15-র হাফ করলে তো 7.5 হচ্ছে। তো সমস্ত জিনিস হাফ করেই করতে হবে, তার কারণ এটা দু ভাঁজ আছে, সমস্ত জিনিস মোটামুটি হাফ প্রথমে করতেই হয়। তো আমার তো অ্যাকচুয়াল মোহরা তো 7.5, কিন্তু এখানে তাহলে মোহরা 5.5 কোথা থেকে বলছি? এই যে লাইনটা, এটা মোহরা নয়, এটা মোহরার সোজা দাগ, মানে স্ট্রেট লাইন বলতে পারেন। অ্যাকচুয়াল মোহরা তো আপনার 15, তাহলে 5.5 কোথা থেকে আসছে? যদি আসতো 7.5 হতো, কিন্তু 7.5 নেওয়া যাবে না, তার কারণ এটা হচ্ছে রাউন্ডে মেপেছেন। আপনি যখন মোহরার মেজারমেন্ট নিয়েছেন তখন রাউন্ডে মেপেছেন, এটা কি রাউন্ডের মাপ? নিশ্চয়ই নয়, এটা একটা সোজা দাগ যেটা আপনাকে আন্দাজে কাটতে হয়। আর এরপরে এখান থেকে যে রাউন্ড শেপটা দেবো সেটাই অ্যাকচুয়াল আপনাদের মোহরার মেজারমেন্ট হবে। তাহলে এইভাবে মোহরা আপনাদের নিতে হবে। এটা আগেও অনেকবার বুঝিয়েছি, তো এখানে বোঝানোর কিছু নেই। মোহরার এই স্ট্রেট লাইনটা ওপর নিচ করে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হয়।
তো এবারে এখান থেকে মোহরা স্ট্রেট যে লাইনটা টেনেছি, তারপরে ছাতির মাপ থাকবে, যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হয় সেখান থেকে ছাতি শুরু হয়। তো অনেকে ভয় পায় যে স্ট্রেট লাইনটা যদি ওপরে উঠে যায় তাহলে ছাতির মাপও ওপরে উঠে যাবে। অবশ্যই স্ট্রেট লাইন যেখানেই স্টপ হবে সেখানেই থেকেই ছাতির মাপটা থাকবে, এটা যেন মাথায় থাকে। যদি ওপরে উঠে যায় উঠে যাবে, নিচে লেবে গেলে নিচে লেবে মানে লেবে যাবে, অসুবিধার কী আছে তাতে, কোনো প্রবলেম নেই। এখানে নিতে হবে ছাতির 1/4। ব্লাউজে কিন্তু কোনো দিন ছাতি এক্সট্রা করে বাড়াই না, কোনো রকমের প্লাস কিছু করতে হয় না, যা ছাতি 34, 34টাকেই 4 দিয়ে ভাগ করবেন। তো এখানে আমি 34টাকে 4 দিয়ে ভাগ করলে 8.5, তার মানে এখান থেকে এত দূরের ডিস্টেন্স আসবে 8.5, তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে চলতে হবে। আচ্ছা, এবারে চলে আসবো নিচে ঝুলের শেষে কোমরের মাপ থাকে। এখানে নিতে হবে কত দেখে নিন, কোমরের 1/4। এখানেও যা কোমর সেটাকে 1/4 করবেন। আমার এখানে কোমর 26, 26টাকে 4 দিয়ে ভাগ করলে হবে 6.5 ইঞ্চি, যা হলো তাই নেবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, এটাই আমার সামন, এটাই আমি পিছন করছি, তাহলে পিছনে তো এখানে মিডিল থেকে দুটো টেকিং হবে, টেকিংয়ের জন্য তো আপনাকে এক্সট্রা একটু রাখতে হবে, না হলে তো বড় ছোট হয়ে যাবে। তো তার জন্য আরও +1 ইঞ্চি নেবেন, এটা সামনেও রাখবেন পিছনেও রাখবেন, কোনো প্রবলেম নেই। পরে কি করবেন বলুন তো, যখন আপনি ফিটিংস করতে যাবেন ব্লাউজটা তৈরি হওয়ার পরে, তখন এই যে এক্সট্রা কাপড়টা যেটা পিছনের জন্য আমরা নিই সেটা তো সামনেও চলে এলো, যদি এটা সামনে এটাই পিছন, তাহলে এই কাপড়টা তো সামনেও চলে আসছে, সামনে তো টেকিং হয় না, খাপের জন্য আলাদা টেকিং হয়, কিন্তু এই যে টেকিংটা এটা তো শুধু পিছনে একটা ডাঁট হবে যেটা প্রত্যেকটা ব্লাউজে থাকে, তার জন্য নিয়েছি। তো এটা পরে আমি যখন ফিটিংস করব তখন এই এক্সট্রা কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দেবো, এতে কোনো টেনশন করার দরকার নেই। পুরো ফিটিংসের সময় গিয়ে এইটা আমার করতে হবে যে এই 1 ইঞ্চি কাপড়টা শুধু পিছনেই থাকে, সামনে থাকে না, তাই সামনে বেশি হবেই। পরে এটা কেটে নিতে পারেন, অথবা আগে যদি আপনার মনে হয় আগেও কেটে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি এটা পরেই কাটি সচরাচর, ঠিক আছে। তাহলে এখানে টোটাল এত দূরের ডিস্টেন্স তাহলে কত হবে, 7.5। তারপরে আরও 1.5 ইঞ্চি যেটা এক্সট্রা নেওয়ার সেটা তো আপনাকে নিতেই হবে, কেননা এই কাপড়টা সবসময় ব্লাউজের ভিতরে থাকবে। ব্যাস পুরো রেডি হয়ে গেছে, এখানে আর কিছু নেই। আর্ম হোলের এখান থেকে শেপ দেবো 1 ইঞ্চি দুশুদ অথবা 1.5 ইঞ্চি তুলবেন না, 1 ইঞ্চি দুশুদই তুলবেন, তুলে এরকমভাবে একটা রাউন্ড শেপ দেবেন। এটাই সামন, এটাই পিছনে রাউন্ড শেপ। যখন কোনো বড় পিঠ করা হয় তখন আমি একটাই শেপ দিই, ওটাই সামন ওটাই পিছন, দুটো শেপ দেওয়ার দরকার নেই। আর যখন বোর্ড নিয়ে কলার দিয়ে এরকম কিছু করেন তখন তো তালপাট আপনাকে কাটতেই হবে, ঠিক আছে। ব্যাস এখানে পুরো রেডি, আর কিচ্ছু নেই কিন্তু এখানে। এবার এখান থেকে গলার চওড়া নেব 2 ইঞ্চি, আর লম্বা এখানে আমি কত নিচ্ছি, লম্বা নিচ্ছি সামনের গলা আছে 6, তো 6.5 নেবেন, নিয়ে নেবেন লম্বা শেষ। লম্বা শেষের এখান থেকে আপনি একটু চওড়াটা বেশি নেবেন, ওপরের চওড়াটা 2 নিলে নিচের চওড়াটা মিনিমাম 2.5 থেকে 3 ইঞ্চির মতো নেবেন ঝুলের শেষ অংশে, মানে গলার ঝুল। তারপরে দাগটা একটু ক্যাপছা করে মেলাবেন, মেলানোর পরে এরকম রাউন্ড শেপ দেবেন। এটা করলে কি হবে বলুন তো, গলাটা একটু খেলানো হবে। যদি আপনারা না চান কোনো দরকার নেই, যদি আপনারা চান অবশ্যই ওপরের চওড়া থেকে নিচের চওড়া একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। এইবারে মেন যেটা সেটা হচ্ছে এর ভিতরের অংশ, এর ভিতরটা আপনাকে মেন বের করতে হবে। এইখানে থাকবে খাপের অংশ। খাপের অংশ বের করার সবচেয়ে সহজ নিয়ম, আমি দুটো নিয়ম দেখাচ্ছি আপনাদের। এক, নিচে থেকে 3 ইঞ্চির একটা দাগ দিতে পারেন, যে বেল্ট বের করে এইরকম দাগটাকে স্ট্রেট করে দেবেন, নিচ আলাদা হয়ে যাবে, ওপর আলাদা হয়ে যাবে। কিন্তু যখন এরকম কাস্টমার টাস্টমার আসবে তখন এই বেল্টের মাপটা, যেটা এই যে বেল্ট যেটা বের করেছি, এটা কিন্তু ওপর থেকে নিতে হবে। ওপর থেকে মানে একদম ঝুলের ওপর অংশ থেকে এই যে দাগটা পড়েছে, এই দাগের একটা মেজারমেন্ট হয়, সেই মেজারমেন্টে নিতে হবে পয়েন্টের মাপ অনুযায়ী, পয়েন্ট প্লাস 2.5 অথবা 3 ইঞ্চি। মানে আমার এখানে পয়েন্ট কত, 9.5, তার সাথে যদি আমি 2.5 ইঞ্চি এক্সট্রা দিই তাহলে 12 হবে। তার মানে একদম ওপর থেকে যতদূর 12 সেটাই দাগ দেবেন, দিয়ে দাগটাকে স্ট্রেট করে দেবেন, আর নিচে যেটুকু পড়ে থাকবে সেটুকুকে বলবেন বেল্ট। এইভাবে আপনারা বের করে নেবেন, যেটা সুবিধা হবে সেইভাবে বের করবেন। নিচ থেকে 3 ইঞ্চির বেল্ট বের করতে পারেন, অথবা ওপর থেকে পয়েন্টের সাথে 2.5 অথবা 3 ইঞ্চি প্লাস করে দিতে পারেন। দিয়ে যতদূর মেজারমেন্ট পড়বে সেই দাগটাকে স্ট্রেট করার পরে নিচেরটা পুরো বেল্ট বেরিয়ে যাবে। ব্যাস, বেল্ট বেরিয়ে গেছে, আর কিচ্ছু নেই। এইবারে এখান থেকে একটা মেজারমেন্ট হয় যেটাকে খাপের মেজারমেন্ট বলে। আমার এখানে খাপের জন্য কত নেব? আমার এখানে 34 যেহেতু ছাতি, তার জন্য আমি এখানে খাপের মাপ নেব 5.5 থেকে 6। 5.5 থেকে 6-এর ভিতরে খাপের মাপ রাখতে হবে। এবার বলবেন খাপের মাপটা কোথা থেকে এলো? সবচেয়ে সহজ নিয়ম আমি আজকের আপনাদের বলে দিচ্ছি খাপের মাপ কীভাবে বের হয়। টোটাল এই ফিটিংস লাইনটা দেখবেন, এইখান থেকে যে ফিটিংস লাইনটা টেনেছি, এই ফিটিংস লাইনের পুরো টোটালটা প্রথমে দেখব কত এসছে। এক্সট্রা কাপড়ে যাব না। ফিতেটা এইভাবে রাখার পরে আমি এখানে যদি আনুমানিক ধরি এইরকম 6.5 আসছে, 6.5-এর তিনটে ভাগ করবেন। তিনটে ভাগ করলে দুটো ভাগ থাকবে খাপের, মানে এখান থেকে যে ডিস্টেন্সের দাগ দিচ্ছে ওটা খাপের জন্য, আর সাইডে একটা ভাগ পড়ে থাকবে যেটা এস পার্ট তৈরি হবে বলে। আপনাদের যেটা ইচ্ছা সেইভাবে করবেন, আর নয়তো আমি চার্টও আপনাদের দিয়েছি। তাহলে আরেকবার বলছি, এই খাপের মাপ বের করার সবচেয়ে সঠিক নিয়ম বলছি। এক তো চার্ট দিয়েছি, দু নম্বর যারা বের করতে চাইছেন টোটাল এখান থেকে ডিস্টেন্স যা হবে ফিটিংস পর্যন্ত তার দুটো ভাগ খাপের ভিতরে চলে যাবে, একটা ভাগ এই সাইডে পড়ে থাকবে। এবারে আর কিছুই নেই, এখান থেকে আপনাদের 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে, যেটা সবসময়ের জন্য সূত্র। একদম পুরো আর্মহোলের কোণ থেকে 2.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিতে হবে, আর এই গলার এই পোর্শনটা থেকে 1 ইঞ্চি ওপরে একটা দাগ তুলতে হবে, ঠিক এই গলার এখান থেকে তুলে এই তিনটে দাগকে এইভাবে মিলিয়ে দিতে হবে। দেখুন পুরো এখানে মিলে গেছে, পুরো ব্রায়ের শেপ চলে এসছে। এবারে মিডিল বের করব। মিডিল বের করার কিছু নেই। মিডিল বের করার জন্য একদিক থেকে 3 ইঞ্চি অথবা 3 ইঞ্চির থেকে দুটো দাগ কম তুলবেন, দুটো দাগ জাস্ট দুটো সুত কম। অপর দিক থেকেও 3 ইঞ্চি অথবা 3 ইঞ্চি, দুদিকে যা হবে একই হবে। আর টোটাল এইটার মিডিল বের করবো, এটা আমি 5.5 নিয়েছি, টোটাল এইটার মিডিল বের করলাম, করে এই মিডিলে একটা দাগ তুলতে হবে, সেটা তুলবেন। দুদিকে যা তুলবেন মানে দু সাইডে যতটা করে তুলবেন একদিক থেকে অপর দিক থেকে, তার থেকেও হাফ ইঞ্চি কম মিডিলে তুলবেন। ধরে নিন আমি যদি একদিক থেকে 3 অপর দিক থেকে 3 তুলি, মিডিলটা 2.5 ইঞ্চি স্ট্রেট একটা লাইন তুলবো, তুলে দাগটাকে এইভাবে মিলিয়ে দেবো। ব্যাস আমার পুরো খাপ রেডি। আর এখানে আরেকটা কাজ করা হয়নি, বেল্টের এখানে একটা শেপ থাকে, এখানে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ অথবা হাফ ইঞ্চি দিয়ে এইরকমভাবে একটা রাউন্ড শেপ বেল্টের কাছে থাকে। দেখুন এখানে আমার পুরো রেডি করে নিয়েছে, যে কোনো সাইজের জন্য এইভাবে করবেন, একদম প্রপারভাবে বেরোবে। এখানে দেখুন এই যে ডাইসটা আমি পুরো কাটিং করবো, এটা তো কাগজে করেছি, এটা দিয়ে পুরো হুবহু আমি পিছনের পার্টটা কাটিং করব। প্রথমে এখান থেকে কাটিং করে যাব, পুরোটা মিডিলটা কিচ্ছু করব না, ধার পুরো কাটিং করব, করে এই পার্টটা দিয়ে প্রথমে কাপড়ের ওপর রেখে এই পিছনের পার্ট এইভাবে কেটে বের করে নেবো। হুবহু যে যা গলা করতে চান সেই মতন এইরকম পিছনের পার্টটা আমি বের করে নেব। এইটা বের হওয়ার পরে তারপরে আপনাদের এখানে যে মিডিলের ড্রয়িংগুলো আছে, এই ড্রয়িংগুলোকে কাটতে হয় কিভাবে, যেখান থেকে ড্রয়িং আছে সেখান থেকে কাটবো, এইখান থেকে কাটবো, ঠিক আছে, বেল্ট আলাদা হয়ে গেল। তারপর হচ্ছে এই গলাটা কেটে দেবো, তারপরে এখান থেকে এটা কেটে দেবো, এস পার্ট আলাদা হয়ে যাবে, আর মিডিলের এই দাগগুলো সব কেটে দেবো, যেখানে যেখানে ড্রয়িং আছে পুরো কেটে দেবো, দিলে সব আলাদা আলাদা হয়ে যাবে। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকমভাবে আলাদা আলাদা বেরোবে, এইরকম এইরকম দেখতে পাচ্ছেন? দেখতে যেমন আমি ড্রয়িং করেছি তেমনভাবে এখানে আমি কাটিং করেছি, সবগুলো পার্ট, এটা আলাদা হয়ে গেছে, এটা আলাদা হয়ে গেছে, এটা আলাদা, এটা আলাদা, এরকম আলাদা আলাদা হয়ে যাবে। এইবারে এইগুলোকে দিয়ে আপনাদের বাড়াতে হবে, মেনলি বাড়াতে হয় এই পার্টটা বাড়াতে হবে, এই পার্টটা বাড়াতে হয়, এই বেল্টের পার্ট বাড়াতে হয়। এস পার্টে কিচ্ছু বাড়াতে হয় না, এস পার্টে যা আছে তাই রাখবো। বেল্টের পার্টে যেটা বাড়াতে হয় সেটা হচ্ছে নিচের সাইড থেকে, শুধু নিচের সাইডে হাফ ইঞ্চির মতন আপনাদের বাড়াতে হবে। এখানে আমি ফেলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা তো এরই, তো এটা প্রপার বুঝতে পারবেন। দেখুন এখানে আমি নিচের সাইডে একদম দেখুন শুধু নিচের সাইড থেকে হাফ ইঞ্চি 0.75 ইঞ্চির মতন বাড়তি রেখেছি, এভাবে বাড়িয়ে নেবেন তাই না? সেটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকের প্রশ্ন থাকবে না মনে হয় বাড়িয়েছে আমাদের দেখাচ্ছে না, এইরকম দেখুন, দাঁড়ান, দেখুন এস পার্টে আমি কোনো বাড়িয়েছি, দেখুন কোনো কিচ্ছু বাড়াইনি আমি, এস পার্ট যেমন তেমনই আমি এখানে কাটিং করেছি, এস পার্টে বাড়াইনি, এটা রেডি। মেন আচ্ছা এস পার্ট দুটো হয়ে গেছে, আর কি পার্ট আছে, এই পার্টটা আছে, এই পার্টটা এই খাপের ওপরের দুটো, মানে দুটো পার্টই মেন, এই দুটো পার্টটা মেন, এটা হচ্ছে খাপের ওপরের পার্ট। এই পার্টটা অনেকে ভুল করে, এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে এটা ছিল এই রকম, কত কি বাড়িয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই কত কি বাড়িয়েছি, এখানে পুরো ডিটেলসে আপনি আশা করি বুঝতে পারছেন কত বাড়িয়েছি। আমি ফিতে দিয়ে একটুখানি দেখিয়ে দিই। এক সাইড থেকে আমি এখানে 1 ইঞ্চি 2 সুত বাড়িয়েছি, যেহেতু এটা আমার 40-এর মানে 38-এর ওপরে ছাতি হলে সব 1 ইঞ্চি 2 সুত করে বাড়াবেন, আর 38-এর নিচের ছাতি হলে সব 1 ইঞ্চি করে বাড়াবেন। এক সাইডে 1 ইঞ্চি 2 সুত, অপর সাইড থেকেও 1 ইঞ্চি 2 সুত বাড়িয়েছি, নিচের সাইডে হাফ ইঞ্চি করে বাড়িয়েছি। এগুলো কম্পালসারি, যে কোনো ছাতির জন্য একই হবে। আর এখান থেকে 2 সুত বাড়িয়েছি হুকের ঘরের জন্য, আর এখান থেকে হাফ ইঞ্চি বাড়িয়েছি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এগুলো কম্পালসারি আপনাকে করতেই হবে। শুধু এইটা যা বললাম 1 ইঞ্চি 2 সুত 1 ইঞ্চি 2 সুত, যেটা 38-এর পর থেকে যে কোনো ছাতির জন্য 1 ইঞ্চি 2 সুত নেবেন, 38-এর ভিতরে যেসব ছাতি থাকবে তাদের জন্য 1 ইঞ্চি, একদিক থেকে 1 ইঞ্চি অপর দিক থেকে 1 ইঞ্চি বাড়াবেন। যতটা করে বাড়াবেন ততটা করেই আপনাদের টেকিং দিতে হয়, এটা কিন্তু নিয়ম, এটা যেন মাথায় থাকে। এইবারে দেখুন এই পার্টটা পুরো রেডি বেড়ে গেছে, আমি এটা বাড়িয়েছি। মেন এবারে এই যে পার্টটা, এই পার্টটা দেখতে ঠিক, একটা খুলে দিই, এই পার্টটা দেখতে এই রকমটা হয়েছে, এইটাকে বাড়িয়ে দেখতে পাচ্ছেন, এইটাকে বাড়িয়ে এই রকম দেখতে হয়েছে। এইটা বাড়ানোর জন্য এইটার কোনো দরকার নেই, একদম বেকার, এটা পুরো ফেলে দেবো। এইটা আমি এই রকমভাবে বাড়িয়েছি। কিভাবে বাড়িয়েছি? এই পার্টটা বাড়িয়েছি, এই খাপের ওপরের পার্টটা বাড়ানোর পরে এই পার্টটার কোনো ভূমিকা নেই, কিন্তু এটা কিভাবে বাড়িয়েছি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা বাড়ানো হয়ে যাওয়ার পরে অনেকটা বেড়ে গেছে। প্রথমে রাউন্ডের মাপটা আপনাদের মেপে নিতে হয় এইভাবে, কত বেরিয়েছে। এখানে আমার টোটাল দেখুন 9 ইঞ্চি 2 সুতের মতন আছে। এই 9 ইঞ্চি 2 সুত দিয়ে এইটাকে আমি করেছি। প্রথমে কি করেছি, স্ট্রেটে দাগ দিয়েছি। দেখুন 9 ইঞ্চি 2 সুত এখানে একটু বেশি হয়ে গেছে, পরে কেটে দেবো। 9 ইঞ্চি 2 সুত এরকম দাগ দেবেন স্ট্রেটে। তারপরে সাইড থেকে চওড়া যে মেজারমেন্টটা নিতে হয় সেটাই শুধু এর একটা সাইডের মাপ থাকে, কেননা এইটাই তো এর রাউন্ডের নিচে ছিল এইভাবে, তো এই সাইডের মাপটা মানে এই রাউন্ডের এই সাইডের মাপটার চওড়াটা শুধু লাগবে। এখানে কত আছে? এখানে আছে আমার প্রায় 3 ইঞ্চি আছে, ঠিক আছে। একটা সাইডেই মাপ 3 ইঞ্চি, এটার কোনো দরকার নেই। তাহলে একদিক থেকে টোটাল 3 ইঞ্চি, তার সাথে আরও 1 ইঞ্চি এক্সট্রা করে 4 ইঞ্চিতে দাগ তুলবো। সেমভাবে অপর সাইডও 4 ইঞ্চিতে দাগ তুলবো। আপনাদের ড্রয়িংয়ে দেওয়া আছে, একটু দেখবেন। দিয়ে এটাকে বক্স করে নেব। বক্স করার পরে শেপ দিতে হয়, কেননা খাপটা তৈরি করার জন্য শেপ লাগবে। তাই জন্য এখানে দেখুন আমার ছোট হয়ে আছে, একদিকে হাফ ইঞ্চি শেপ, তারই অপোজিটে 1 ইঞ্চি শেপ দিয়েছি, আর 1 ইঞ্চির নিচে আরও হাফ ইঞ্চি ওপরে তুলেছি, তুলে সমস্ত শেপ এইভাবে মিলিয়ে দিয়েছিলাম। দিয়ে জাস্ট এটা কাটিং করেছি এই রকমটা, দেখুন এই রকমভাবে আমি করে নিয়েছিলাম। একদিক থেকে হাফ ইঞ্চি শেপ, একদিকে 1 ইঞ্চি শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নিচে হাফ ইঞ্চি শেপ মিলিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কাটিং করেছি। আর এর মিডিলে যে টেকিংটা দিতে হয় এই রকম টেকিং দেওয়ার জন্য পুরো মিডিল থেকে এরকম ভাঁজ করব। আর এই ছোট যেটা হচ্ছে ছোট, এর দেখবেন একদিকটা পার্ট ছোট আর একদিকের পার্ট বড় হবে। এই ছোট পার্টটা কিন্তু আমাদের খাপের সামনে বসবে, মানে ঠিক এইভাবে বসবে। আমি যদি এটা দেখাই, এই ছোট দিকটা সবসময় খাপের সামন দিকে থাকে আর এই বড় পোর্শনটা খাপের এই দিকে থাকে, পিছন দিকে। আর এটা টেকিংটা ঠিক হবে। টেকিংয়ে অনেকেই ভুল করে, টেকিং ঠিক মতন দেয় না। টেকিং দেওয়ার নিয়ম আছে। টেকিং দিতে হবে আপনি ঠিক যতটা করে খাপের জন্য বাড়িয়েছিলেন, মানে আমি যখন খাপে বাড়িয়েছি 1 ইঞ্চি 2 সুত, 1 ইঞ্চি 2 সুত এইভাবে বাড়িয়েছি, তার মানে এটাকে মাঝখান থেকে ভাঁজ করার পরে 1 ইঞ্চি 2 সুত করে বাড়িয়েছি তো, তাহলে এখান থেকেও টেকিংটা দেবো 1 ইঞ্চি 2 সুত।